ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ দ্বাদশোऽধ্যায়। অর্জুন উবাচ এবং সততং যুক্তে ये ভক্ত্বাস্ত্বং পর্যুপাস্বতে ये চ পক্ষো রামভক্ত্যं তে স্বं কে যোগবিত্তমः। শ্রী ভগবান উবাচ ময়ি আবেশ্বামন ইয়েমं নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধায়া পরয়া উপতাঃ তে মে যুক্তোতমমতঃ। ये তু অক্ষর অনির্দেশ্যম অব্যক্তম পর্যুপাস্বতে সর্বত্র গমচিন্ত্যম চ কুটস্থ্যম অচলং ধ্রুবম। সোনিয়মং ইন্দ্রিয়গ্রাম সর্বত্র সমবুদ্ধয় তে প্রপন্নতবন্তি মাং এব সর্বভূত হিতে রতাঃ। ক্লেশ অধিকাতরতেষম অব্যক্ত শক্ত চেতসম অব্যক্ত হি গতি দুঃখম দেহোবদ্ভি অবাপতে। ये তু সবর সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্ত মতপরাः অনন্যৈব যোগেন মাং ধ্যয়ন্ত উপাসতে। তে স্বমাহং সমুদ্রার্থ মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়া বেশিত চেতসম। ময়েব মন আধস্য ময় বুদ্ধি নিবাসয় নিবেশয় নিবশিষোসি ময়েব অত ঊর্ধ্বং ন সংশয়। অথ চিত্ত্বং সমাধাতু ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাসযোগেন ততো মামিচ্ছ্বাপ্তুং ধনঞ্জয়। অভ্যাসপশমার্থয়োসি মৎকর্ম পরম ভব মদার্থময়োপি কর্মাণি কুর্বন সিদ্ধিমবাপ্স্যসি। অথৈ অথ এতৎ অপয়া শক্তি অসি কর্তম মদযোগং আশ্রিতাঃ সর্বকর্মফলত্যাগং ততো কর্ম যতত্বান। শ্রেয়ো হি জ্ঞানমভাস্বৎ জ্ঞানো ধনাৎ বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগস্ত আগস্তন্তিরনন্তরম।
আগচ্ছন্তি অনন্তরম। ওং বিষ্ণু শ্রেয়ো হি জ্ঞানম আবস্বৎ জ্ঞানাধ্যানম বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলং ত্যাগা ত্যাগাৎ শান্তি অনন্তরম। অদেষ্টা সর্বভূতানাং মৈত্রং করুণ এব চ নির্মম নিরঙ্কার সোম দুঃখ সুখ ক্ষমী সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়ঃ ময়ি অর্পিত মনবুদ্ধি ইয়া মদভক্তা সমে প্রিয়ঃ। যস্মাৎ ন উদ্ভিজতে লোক লোকাৎ ন উদ্ভিজতে চ ইয়ঃ হর্ষ মর্ষ ভয়দ্গেয়ৈ মুক্ত ये স্ব চ মে প্রিয়ঃ। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীনো গত ব্যথः সর্বরন্ত পরিত্যাগী ইয়া মদ্ভক্তা সমে প্রিয়ঃ। ইয়া ন হৃষোতি ন দেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতে শুভাশুভ পরিত্যাগী ভক্তিমাং ইয়া সমে প্রিয়ঃ। সমং শত্রৌ চ মিত্রে চ তথা মানপমানয় শীতোষ্ণ সুখ দুঃখেষু সমাসঙ্গ বিবর্জিতাঃ। তুলনানিন্দস্তু তে মৌনি সন্তুষ্ট যেন কেন চেত অনিকেত স্থির মতে ভক্তিমান মে প্রিয় নরঃ। ये তু ধর্মমৃতং ইদং যথাযুক্তং ঊর্জপাস্বতে শ্রদ্ধোধানমৎপরমাং ভক্ত অতীব মে প্রিয়ঃ। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু বিনস্য ব্রহ্মবিদ্যায়ং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশোধ্যায়।